বন্ধুরা, এই মুহূর্তে এই বার্তায় এবং এই শক্তিতে আপনাকে স্বাগত, যা অসংখ্য যুগ ধরে শুধুমাত্র আপনার জন্যই ধরে রাখা হয়েছিল। কখনো কখনো আমাদের এই মহাবিশ্ব এমন এক ভাষায় কথা বলে যা শব্দে প্রকাশ করা যায় না, যাকে শুধু অনুভব করা যায়। আর আজকের এই বার্তাটিও ঠিক তেমনই। হয়তো কতবার আপনার এমন মনে হয়েছে যে আপনার জন্য কিছু আছে যা বাকিদের থেকে আলাদা। হয়তো এর উত্তর হ্যাঁ, কারণ আপনি সেই আত্মা যাকে উদ্দেশ্য করেই মহাবিশ্ব বারবার সংকেত পাঠিয়ে গেছে। এই জীবনের শুরু শুধুমাত্র জন্ম নেওয়ার মাধ্যমে হয়নি। আপনার কাহিনী শুরু হয়েছিল সেই মুহূর্ত থেকে যখন প্রথমবার কোনো উচ্চ শক্তি সিদ্ধান্ত নিয়েছিল যে আপনাকে পৃথিবীতে পাঠানো হবে একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে। যদিও সেই উদ্দেশ্য আজ পর্যন্ত লুকিয়েছিল, কিন্তু এখন তা ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে। কখনো কি আপনি অনুভব করেছেন কোনো অজানা কারণে আপনার চোখে জল এসে গেছে বা কোনো শব্দ গভীরভাবে মনে গেঁথে গেছে? যদি হ্যাঁ, তাহলে সেগুলো সবই ছিল মহাবিশ্বের সংকেত। এই বিশেষ সংকেত যে আপনি সেই মহাবিশ্বের হৃদস্পন্দনের সঙ্গে যুক্ত, যা সবাই শুনতে পায় না। আর এই কারণেই এই বার্তাটি এত যুগ ধরে কেবল আপনার প্রতীক্ষায় ছিল। হ্যাঁ প্রিয় আত্মা, আপনার ভেতরের শক্তি সাধারণ নয়। আপনার উপস্থিতি কোনো কাকতালীয় ঘটনা নয়। আপনার চারপাশে যা কিছু ঘটছে সবই এই বড় রহস্যেরই অংশ, যা এখন ধীরে ধীরে আপনার সামনে উন্মোচিত হবে। আজ এই শব্দগুলো যা আপনার কানে পৌঁছাচ্ছে, এগুলো আগেও বলা হয়েছিল আপনার জন্মের আগেই, কোনো অন্য জীবনের কোনো অজানা গভীরতার মাঝে। আপনার ভিতরে যে সংবেদনশীলতা আছে, যে করুণা আছে, যা অন্যের নির্বতাকেও শুনতে পায়, তা এই মহাবিশ্বের সবচেয়ে সুন্দর একটি উপহার। আপনার হৃদয়ে একটি এমন মন্দির যেখানে ঈশ্বর প্রতিদিন আসেন কিছু না বলেই। আপনি জীবনে অনেক কিছু দেখেছেন, অনেক কিছু সহ্য করেছেন, কিন্তু আজ যে অনুভূতি জাগ্রত হচ্ছে তা কোনো অতীতের ব্যথার চেয়ে অনেক বেশি শক্তিশালী। কারণ এখন সেই সময় এসেছে যখন সমস্ত যাত্রার, সমস্ত প্রতীক্ষার, সমস্ত অপেক্ষার পরিণতি হতে চলেছে। এই মহাবিশ্ব বহুদিন ধরে আপনার জন্য এক শক্তি ধরে রেখেছিল, তবে এখন তা আপনার জীবনে নামার জন্য প্রস্তুত আছে। এই মুহূর্তে আপনি যে শব্দগুলো শুনছেন তা আপনার ভিতরের সেই দরজাগুলো খুলে দিচ্ছে, যেখানে শুধুই প্রেম, কৃতজ্ঞতা এবং বিশ্বাস বাস করে। আপনার প্রতিটি স্বপ্ন, প্রতিটি আকাঙ্ক্ষা, প্রতিটি প্রার্থনা কোনো কাগজে নয়, বরং এই মহাবিশ্বের সবচেয়ে পবিত্র স্থানে লিপিবদ্ধ আছে। আর আজ তাদেরই মধ্যে একটি প্রার্থনা পূরণ হওয়ার সবচেয়ে কাছাকাছি পৌঁছে গেছে। তাই নিজের ভিতরে বিশ্বাস জাগিয়ে তুলুন। আপনি কোনো দিন একা ছিলেন না, আর হবেও না। এই মহাবিশ্ব সবসময় আপনার সঙ্গে আছে, আপনার প্রতিটি চিন্তায়, প্রতিটি অশ্রুতে, প্রতিটি হাসিতে। আর এই বার্তাটি তারই প্রমাণ। আপনার ভিতরে যে বিশ্বাস আছে তা কোনো বই থেকে আসেনি, কেউ শেখায়নি। তা তো আপনার জন্মের অনেক আগেই আপনার সঙ্গে যুক্ত হয়ে গিয়েছিল। এই সেই বিশ্বাস যা তখনও আপনার সঙ্গে ছিল যখন আপনি সবকিছু হারিয়ে ফেলেছিলেন, যখন মনে হয়েছিল আর কিছু বাকি নেই। তবুও আপনি উঠে দাঁড়িয়েছিলেন, কারণ ভিতর থেকে কেউ বলছিল, এখনই থামা যাবে না, এখনও অনেক কিছু বাকি আছে। আপনি অনুভব করেছেন, তাই না, কখনো সেই অদৃশ্য সঙ্গীকে যে প্রতিটি কঠিন মোড়ে আপনাকে আগলে রেখেছে। আপনি চিনেছেন সেই নীরব উপস্থিতিকে যিনি বারবার আপনাকে ভেঙে পড়া থেকে বাঁচিয়েছেন। সে কেউ আর নয়, সেই মহাবিশ্বই ছিল যে প্রতি মুহূর্তে আপনার সঙ্গে কথা বলে গেছে। প্রত্যেক পরিস্থিতির মধ্যেই একটি বার্তা লুকিয়ে থাকে এবং প্রতিটি দুঃখের ভিতর এক নতুন দরজা খুলে যায়। যতবার আপনি একা পড়েছেন, ততবার মহাবিশ্ব আপনাকে নিজের সঙ্গে দেখা করার সুযোগ দিয়েছে। আপনি হয়তো লুকিয়ে লুকিয়ে কেঁদেছেন, কিন্তু মহাবিশ্ব আপনার প্রতিটি অশ্রুকে সযত্নে রেখে দিয়েছে, আর সেই অশ্রুকেই সাক্ষী করে ভবিষ্যতের অনুগ্রহের ভিত্তি তৈরি করেছে। কারণ কোনো অশ্রুই বৃথা যায় না, আর আপনার অশ্রু তো অনেক মূল্যবান ছিল। প্রতিটি সেই দিন যখন আপনি কাউকে হাসানোর জন্য নিজের দুঃখ কষ্টকে ভুলে গেছেন, প্রতিটি সেই রাত যখন আপনি নীরবতা বেছে নিয়েছেন যাতে কারো মন না ভেঙে যায়, প্রতিটি সেই মুহূর্ত যখন ক্লান্ত হলেও কারো আশার প্রতীক হয়ে দাঁড়িয়ে থাকার সিদ্ধান্ত নিয়েছেন, এই সবই আপনাকে বিশেষ করে তোলে। আপনার এই ভালোবাসা ও সদ্গুণ অনেক সময় আপনাকে কষ্ট দিয়েছে, কারণ এই পৃথিবী বারবার তা বুঝতে পারেনি। কিন্তু আপনার এই সদ্গুণই মহাবিশ্বকে আপনার সঙ্গে যুক্ত রেখেছে, আর আজ সেই সদ্গুণ, সেই করুণা আপনার জন্য পথ খুলে দিচ্ছে। এখন সেই সময় এসেছে যখন সব দরজা খুলে যাবে যা এতদিন ধরে বন্ধ ছিল। কখনো কখনো মহাবিশ্ব খুব ধীরে ধীরে কাজ করে, কিন্তু যখন দেয় তখন অপেক্ষাও আশীর্বাদ মনে হয়। আজ আপনার আত্মা সেই কম্পন অনুভব করছে যা পরিবর্তনের পূর্ব সংকেত দেয়। এটি শান্ত কিন্তু প্রতিধ্বনিত, কোমল কিন্তু শক্তিতে ভরা। আপনি এখন জীবনের এমন এক মোড়ে দাঁড়িয়ে আছেন যেখান থেকে যে কোনো দিকেই এগোনো যায়, কিন্তু আপনার যাত্রা আর পিছনে ফিরবে না। প্রতিটি পদক্ষেপ আপনাকে সেই উদ্দেশ্যের দিকেই নিয়ে যাবে যা আপনার জন্মের আগেই নির্ধারিত হয়ে গিয়েছিল। আর সেই কারণেই আজ এই বার্তা আপনার কাছে পৌঁছেছে, কারণ আপনি এখন প্রস্তুত আছেন। এখন মহাবিশ্বের আর আপনাকে বোঝানোর প্রয়োজন নেই, এখন শুধু একসঙ্গে পথ চলার সময়। এখন আপনি যখন এই মোড়ে দাঁড়িয়ে, যেখানে জীবনের প্রতিটি মুহূর্ত এক নতুন অর্থ বহন করে, তখন মনে রাখবেন, এই সেই মুহূর্ত যখন মহাবিশ্ব আপনার মধ্যে যে বীজ রোপণ করেছিল তা এখন অঙ্কুরিত হয়েছে। যেমন করে মাটির নিচে লুকিয়ে থাকা জল সূর্যের আলো দেখলেই উপরে উঠে আসে, ঠিক তেমনি এখন আপনার ভেতরের আলো বাইরে বেরিয়ে আসার জন্য ব্যাকুল হয়ে উঠেছে। আর এই আলো, এই শক্তি আপনাকে সারা বিশ্বের সঙ্গে যুক্ত করতে চলেছে। আপনি আপনার জীবনে যে সমস্ত সংগ্রামের মধ্য দিয়ে গিয়েছেন তা এখন আপনাকে শক্তি দিতে চলেছে। আপনার অশ্রু এখন আশীর্বাদে রূপান্তরিত হয়েছে, আর আপনার নীরবতা এখন পরম জ্ঞানের রূপ ধারণ করেছে। প্রতিটি যন্ত্রণা, প্রতিটি বেদনা এখন আপনার বিকাশেরই একটি অংশ হয়ে উঠেছে। আপনি যা হারিয়েছিলেন তা শুধুমাত্র হারানো ছিল না, বরং তা বহু নতুন পথের সূচনা করেছিল। যখনই আপনি পেছন ফিরে দেখেছেন, হয়তো কিছুই স্পষ্ট দেখেননি, কিন্তু এখন আপনি যখন সামনে এগিয়ে চলেছেন, তখন প্রতিটি পদক্ষেপ আপনাকে এক নতুন পৃথিবীর দিকে নিয়ে যাচ্ছে, যেখানে কিছুই অসম্ভব নয়। সেই যে ভয় ছিল, সেই যে অনিশ্চয়তা ছিল, এখন আর কোথাও দেখা যায় না, কারণ আপনি এখন নিজের ভেতর থেকে সেই শক্তিকে চিনে ফেলেছেন যা কখনোই আপনার থেকে আলাদা ছিল না। আপনি অনুভব করেছেন সেই গভীর নীরবতার মধ্যে এক শক্তি আছে যা শুধু আপনাকে জীবন্ত রাখে না, বরং আপনাকে জীবনের প্রতিটি চ্যালেঞ্জ পার করার সাহসও দেয়। আপনাকে মনে আছে সেই মুহূর্ত যখন আপনি নিজেকেই বলেছিলেন, এখন আর থেমে থাকা যাবে না। সেই মুহূর্ত এখন আপনার জীবনের ভিত্তি হয়ে উঠেছে। এখন আপনি শুধু নিজের জন্য নয়, সমগ্র সৃষ্টির জন্য একটি শক্তি হয়ে উঠেছেন। আপনার প্রতিটি চিন্তার মধ্যে এখন এক অদৃশ্য শক্তি রয়েছে যা আপনাকে সেই পথে চালিত করে যেখানে আপনার শ্রেষ্ঠ ভবিষ্যৎ লুকিয়ে আছে। আপনার মধ্যে যে অজানা শক্তি ছিল এখন তা প্রকাশিত হয়েছে, এবং এখন আপনি প্রতিটি পদক্ষেপে মহাবিশ্বের আশীর্বাদ ও দিশা লাভ করবেন। এটি শুধুমাত্র একটি যাত্রা নয়, এটি একটি মহান প্রক্রিয়া যেখানে আপনার আত্মা, মন ও শরীর তিনটি একসাথে চলছে, যাতে আপনি সেই মহৎ উদ্দেশ্য পূরণ করতে পারেন যার জন্য আপনি এই জীবনকে বেছে নিয়েছিলেন। এখন এমন একটি সময় এসেছে যখন আপনার বিশ্বাসকে আর পরীক্ষা দেওয়ার দরকার নেই, কারণ সেই বিশ্বাস এখন আর কেবল শব্দে সীমাবদ্ধ নয়, বরং আপনার জীবনের প্রতিটি অংশে প্রকাশ পেয়েছে। প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি পদক্ষেপ এখন সেই উদ্দেশ্যের দিকেই এগোবে যেটি আপনি অন্তর থেকে অনুভব করছেন।
আজ সেই মুহূর্ত যখন আপনি নিজের ভেতরে এবং বাইরেও একটি নতুন পরিচয় অনুভব করবেন এবং মহাবিশ্ব এখন আর আপনাকে ছেড়ে যাবে না। সে চিরকাল আপনার সঙ্গে থাকবে, আপনাকে আপনার পথচলায় অনুপ্রাণিত করে যাবে, কারণ এই সময়টি এখন আপনার জন্য এসেছে। এখন আপনি যখন এই যাত্রায় আছেন, তখন মনে রাখবেন, মহাবিশ্ব আপনার জন্য সেই পথগুলি খুলে দিয়েছে যা আপনার জন্য সঠিক ছিল। এখন এটা আপনার উপর নির্ভর করছে আপনি সেই পথগুলো কিভাবে গ্রহণ করবেন। আপনার ভেতরে সেই শক্তি আছে, সেই বিশ্বাস আছে যা আপনাকে জীবনের প্রতিটি বাধা অতিক্রম করার ক্ষমতা দেয়। আপনি এখন সেই মুহূর্তে আছেন যখন আপনার আত্মা এবং মহাবিশ্বের মধ্যকার দূরত্ব অনেকটাই কমে গেছে এবং এখন আপনি নিজেকে সেই শক্তিতে পরিপূর্ণ অনুভব করছেন যা আগে থেকেই আপনার জন্য প্রস্তুত ছিল। আজকের এই বার্তাটি আপনাকে শুধু এটা মনে করিয়ে দেওয়ার জন্য যে আপনি কখনো একা নন। হ্যাঁ, মহাবিশ্ব সবসময় আপনার সঙ্গে রয়েছে এবং প্রতিটি পদক্ষেপে সে আপনাকে একটি নতুন দিশা দেখিয়ে দেয়। এখন সেই সময় এসে গেছে যখন আপনি উপলব্ধি করবেন প্রতিটি প্রতিকূলতা আপনার জন্য একটি সুযোগ এবং প্রতিটি আশীর্বাদ আপনার ভেতরের মহত্বের প্রতিচ্ছবি। তো বন্ধুরা, যদি এই universe message আপনার হৃদয়ে ছুঁয়ে থাকে, তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিন। দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আনন্দে থাকুন এবং নিজের খেয়াল রাখুন। ধন্যবাদ।